এ দেহ কার? মা বলছেন আমি গর্ভে ধারণ করেছি, দেহটা আমার, তোর দেহটা আমার। পিতা বলছে আমার ঔরসেই তোর জন্ম, দেহটা আমার। আচ্ছা, যার পিতামাতা নেই, যে অন্নদাতা তাকে অনাথ আশ্রমে পালন করেছে, সে দাবি করবে দেহটা আমার, আমি অন্ন দিয়েই ওকে প্রতিপালন করেছি। আগেকার দিনে দাস প্রথা ছিল, দাস কিনতে পাওয়া যেত সারা জীবনের মতো। যে দাসকে কিনে নেওয়া যায়, ভরণ পোষণ করে, সে দাবি করে দেহটা আমার। স্ত্রী বলে পতির দেহ আমার, পুত্র বলে আমার পিতা, সবাই দাবি করছে। শেষে শ্মশানের চিতার আগুন বলছে, তোমরা যে যাই বলো দেহটা আসলে আমার, আমি ওকে শেষ গ্রাস করব। আচ্ছা, প্রকৃত অর্থে দেহটা কার? প্রকৃত অর্থে যদি বলি দেহটা কার, যেমন ছোট্ট একটা দৃষ্টান্ত দেই, বাড়িটা কি বাড়ির জন্য? গাছের ফল কি গাছের জন্য? মায়ের স্তনের দুগ্ধ কি মায়ের জন্য? একটু কথা বলুন, এগুলো তার জন্য না। খাদ্যটা কি খাদ্যের জন্য? খাদ্যটা কি খাদ্যের জন্য না খাদকের জন্য? বাড়িটা কি বাড়ির জন্য না অন্য কারো বাড়ির মালিকের জন্য? ঠিক তদুপরি প্রশ্ন, দেহটা কার জন্য? দেহটা আত্মার জন্য। আত্মা না থাকলে দেহের কোনো অস্তিত্ব, কারো সম্বন্ধ থাকে না। আর আত্মাটা হলো ভগবানেরই অংশ, আত্মা হলো ভগবানের অংশ। এই জন্য নিবেদন করব, এ দেহ গোবিন্দ সেবার জন্য, ভগবানের ভজনের জন্য এই দেহ পাওয়া। ভোগ সুখ তো শুকর কুকুররাও করে, জন্তু জানোয়াররাও কাম কামনা আছে, বংশ বিস্তার করে, তারা ঘুমায়, তারাও ভালো মন্দ খায়। দেহটা শুধু ভোগের জন্য নয়, দেহটা ভগবানের সেবার জন্য। এই হলো ভক্তির সূত্র। যতদিন মনে করবেন মনুষ্য জন্ম পেয়েছি, হ্যাঁ, ওই গানটাই গাই আমরা, খাও দাও ফুর্তি করো, জীবনটা তো মস্ত বড়। না, এই স্লোগান ভাগবতের না, এই গান ভাগবতের না। ভাগবতের গান হলো, আমাদের সঙ্গীত হলো কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। আমাকে এই জন্মটা ভগবান দিয়েছেন উন্নত করে তার সেবার জন্য, তাকে আনন্দ দেওয়ার জন্য, তার হওয়ার জন্য, কৃষ্ণ ভজনের জন্য। পথ হারা আমরা, কোথায় যেতে হবে, কি করতে হবে, আমার কি কর্তব্য, আদৌ আমাদের সেদিকে খেয়াল নাই। তাই ভগবান বারবার এখানে বলছেন, মৎকর্ম কৃত মৎ পরম মদ ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু যশা মামেতি পাণ্ডব। সমগ্র গীতার এই শ্লোকটা খুব অর্থবহ। আমার ভক্ত হও, মনটা আমায় দাও, আমার যাজন করো, তুমি আমাময় হয়ে যাও। এটাই তোমার জীবনের সফলতা, এটাই তোমার জীবনের পূর্ণতা। আমরা নিজের মঙ্গল চাই তো।